আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও foodieflicks একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখব বাড়িতে খুব সহজে কীভাবে রসমালাই তৈরি করা যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর এই দুধের মধ্যে তেজপাতা, এলাচ এবং 1 কাপ পরিমাণ চিনি দিয়ে আমি জাল করে নিচ্ছি। দুধ কিছুটা ঘন না হওয়া পর্যন্ত আমি এভাবে জাল করে নিব। এদিকে দুধ জাল হতে থাকুক, আমি অন্যদিকে একটি পাত্রে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিব। তার মধ্যে 1.5 চামচ ইস্ট পাউডার নিয়ে নিব। আপনারা পরিমাণ মতো ইস্ট পাউডার নিয়ে নিতে পারেন। ইস্ট পাউডার নেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি গ্রেট করা ঘি নিয়ে নিব 1 চা চামচের মতো। আপনারা যদি ঘি একটু বেশি খেতে চান তাহলে আপনারা একটু বেশি পরিমাণও নিয়ে নিতে পারেন।
এরপর আস্তে আস্তে করে আমি এটি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে আমি ডিমের ব্যাটারটা দিব। আমি আস্তে আস্তে করে ডিমের ব্যাটারটা দিব, সাথে আমি এই খামিরটা আস্তে আস্তে করে তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একবারেই কিন্তু ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি না, আমি খুব আস্তে আস্তে করে অর্থাৎ ধীরে ধীরে আমি ডিমের ব্যাটারটা দিচ্ছি এবং ডোটা তৈরি করছি। আপনারাও ঠিক এভাবে তৈরি করবেন। আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবার আপনারা হাতে একটু তেল দিয়ে নেবেন যাতে করে আপনাদের রসমালাই তৈরি করতে হাতে না লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে আস্তে আস্তে করে রসমালাই তৈরি করছি। আপনারা গোল গোল করে তৈরি করতে পারেন অথবা আমি যেভাবে লম্বা করে তৈরি করছি এভাবেও তৈরি করে নিতে পারেন। খেয়াল রাখবেন রসমালাইয়ের সাইজটা যেন বেশি বড় না হয়ে যায়। আপনারা ছোট ছোট সাইজ করতে পারলে সব থেকে ভালো হয়। আর যদি মনে করেন মিডিয়াম সাইজে করবেন আমার মতো, সেটিও করতে পারেন। আমরা দোকানে যেরকম সাইজের রসমালাই দেখি বা আমরা কিনি, আপনারা ঠিক সেরকম সাইজের রসমালাই তৈরি করে নিতে পারেন। আমি একটি প্লেটে সবগুলো তৈরি করে রেখে দিয়েছি। এবার আমি আমার আগে থেকে জাল দেওয়া দুধের মধ্যে আমি রসমালাইগুলো একটি একটি করে ছেড়ে দিব। পাত্রটা অবশ্যই চুলার উপরে হালকা আঁচে দিয়ে রাখবেন। আর এভাবে আস্তে আস্তে করে রসমালাইয়ের পিসগুলা পাত্রের মধ্যে দিয়ে দেবেন। রসমালাই তৈরি করার সময় আপনারা যদি মনে করেন মিষ্টির পরিমাণ বেশি দেবেন, তাহলে আপনারা দুধ যখন জাল করবেন তখন মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
এভাবে সবগুলো রসমালাই যখন দুধের মধ্যে দেয়া হয়ে যাবে তখন হালকা আঁচে কড়াইটি রেখে আপনারা ঢাকনি দিয়ে ঢেকে দেবেন। 15 থেকে 20 মিনিট এভাবে রাখার পর রসমালাইগুলো ফুলে খাবার উপযুক্ত হয়ে যাবে। তো এভাবেই আপনারা বাড়িতে খুব সহজে রসমালাই তৈরি করে নিতে পারেন। এরকম নতুন নতুন এবং মজাদার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।